আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপুরা ভাইয়ার আপনারা সবাই কেমন আছেন? আজকে অনেক দিন পরে আমি এবং আপনাদের ভাইয়া ঘুরতে যাচ্ছি একটি বিশেষ জায়গায়। তো আমরা সবাই কোথায় ঘুরতে যাচ্ছি সেটা দেখতে হলে আপনাদের সবাইকে ভিডিওটা দেখতে হবে। আর আজকে আমি এবং আপনাদের ভাইয়া প্রায় অনেক দিন পরে একটা জায়গায় যাচ্ছি এবং সকালবেলা ঘুম থেকে উঠে আমরা দুজন চলে এসেছি যেন তাড়াতাড়ি আমরা লঞ্চে উঠতে পারি এবং লঞ্চে করে আমাদের গন্তব্যে পৌঁছাতে পারি। আর লঞ্চে করে আমি এবং আপনাদের ভাইয়া কোথায় যাচ্ছি সেটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো সকালবেলা আমরা ভোরে ঘুম থেকে উঠেই চলে এসেছি এবং এখানে দেখতে পাচ্ছেন গ্রিন লাইন আছে এবং আছে হচ্ছে দোয়েল পাখি আর কর্ণফুলী। তো আমরা কিন্তু লঞ্চে উঠে গিয়েছি। লঞ্চে ওঠার পরে এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে, নদীর চারপাশে লঞ্চ দেখা যাচ্ছে অনেকগুলো। আর লঞ্চে করে কোথায় যাচ্ছি এতক্ষণে হয়তো আপুরা ভাইয়ারা সবাই বুঝতে পেরেছেন। আর যেহেতু আপনাদের ভাইয়াও যাচ্ছে, তার মানে এইবার আমাদের বেশ কয়েকদিন থাকা হবে, কারণ অনেক দিন পরে যাচ্ছি আর বাবার বাড়িতে যাচ্ছি, তাই অল্প কিছু সময় অল্প কিছু মুহূর্ত আপনাদের মাঝে শেয়ার করছি। আর এই ভিডিওটা দেখে অনেক আপুরা ভাইয়ারা যারা শর্ট ভিডিওটা দেখেছেন তারা ভেবেছিলেন যে আমি সেন্ট মার্টিন ঘুরতে যাচ্ছি, কিন্তু না, এটা হচ্ছে আমার বাবার বাড়িতে যাওয়ার পথে আর আপনাদের ভাইয়ার শ্বশুর বাড়িতে যাওয়ার পথে, মানে লঞ্চে পিছনের সাইডে যেই ঢেউয়ের সিনটা সেটাই। তো লঞ্চ থেকে অনেক সুন্দর সিনারিগুলো আমরা উপভোগ করছিলাম। আর এটা কিন্তু পোস্তগোলা ব্রিজটা পার হয়ে যাচ্ছিল। আর Bhola যাওয়ার পথে আমরা অনেক সুন্দর সুন্দর জায়গাগুলো লঞ্চ থেকে দেখছিলাম এবং অনেক সুন্দর সুন্দর সিনারিগুলো দেখছিলাম। তো লঞ্চে আমাদের সময়গুলো ভালোই কাটছিল। আর যেহেতু এবার আপনাদের ভাইয়া ছিল সাথে, তো আমার একটুও বোরিং লাগেনি। খুব সুন্দরভাবে লঞ্চ জার্নিটা আমরা পার করছিলাম। আর অনেক দিন পরে যেহেতু বাবার বাড়ি যাচ্ছি, আমার কাছে বেশ ভালো লাগছে। আর আমার আপুরা যারা বিয়ের পরে বাবার বাড়িতে যান, আমার মনে হয় সবার কাছেই ভালো লাগে, সেই রকম আমার কাছেও ভালো লাগছে। আর এবার যেহেতু আপনাদের ভাইয়াও যাচ্ছে, তাই আনন্দটা আরও বেশি দ্বিগুণ। তো আমরা একটু লঞ্চের ছাদে যাচ্ছিলাম, আপনাদের ভাইয়া বলল চলো একটু ছাদ থেকে ঘুরে আসি। আর যেহেতু শীত এখন, তো শীতের মধ্যে লঞ্চ জার্নিটা বেশ আনন্দময় লাগছে। আর দেখতেই পাচ্ছেন পিছনে কত স্পিডে লঞ্চ চলছে। আর নদীর সৌন্দর্যই কিন্তু এটা, লঞ্চ যখন চলে, যখন স্রোতগুলো আসে তখন দেখতে ভীষণ ভালো লাগে। আর লঞ্চে করে আপনারা কে কে গ্রামের বাড়িতে এইভাবে যান আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যেহেতু আমি Bhola-র মেয়ে, তো Bhola যখনই যাওয়া হয় লঞ্চের এই অপরূপ সুন্দর দৃশ্যগুলো আমার তো দেখার সৌভাগ্য হয়, তার সাথে আপনাদের ভাইয়াও দেখতে পারে। আর আপনাদের ভাইয়ার অনেক বেশি পছন্দ আমার গ্রামের বাড়ি মানে তার শ্বশুর বাড়ি। সে যখন এখানে আসে অনেক বেশি মজা পায় এবং ঘোরাঘুরি করে অনেক বেশি। আর এইবারও আপনাদের ভাইয়ার অনেক প্ল্যান, অনেক জায়গায় ঘুরতে যাবে। তো আমরা চেষ্টা করব Bhola যাওয়ার পরে আমাদের ঘোরাঘুরি ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আর যারা আমাদের পেজটা এখনও ফলো করেননি চাইলে আমার পেজটাকে ফলো করে রাখতে পারেন এবং আমার ইউটিউব চ্যানেল থেকে আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। ডেসক্রিপশনে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা অ্যাড করে দিব। আর আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আপুরা ভাইয়ারা সবাই আমাকে কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের সবার ভালোবাসা এবং দোয়া নিয়ে আমার পেজটা ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আপনারা সবাই এভাবেই সাপোর্ট করবেন এবং ভালোবাসা দিবেন সব সময়। আর দেখতেই পাচ্ছেন ভিউটা কত সুন্দর। আর লঞ্চ জার্নি বরাবরই আমার কাছে বেশ ভালো লাগে, অনেক মজার হয়। আর লঞ্চে আমরা এখন চলে এসেছি ইলিশা ঘাটের আগে একটা ঘাট পরে, যারা Bhola যান তারা অবশ্যই জানেন। তো এটা হচ্ছে উলানিয়া ঘাট, উলানিয়া কালীগঞ্জে এখন ঘাট করবে। এরপর 30 মিনিট পরে আমরা ইলিশা ঘাটে পৌঁছাবো। আর ইলিশা ঘাট থেকেই চলে যাব হচ্ছে আমার বাবার বাড়িতে, আমার সবচেয়ে পছন্দের জায়গায়। তো আমার আজকের ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আপুরা ভাইয়ারা যারা যারা আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন সবার কাছে অনুরোধ রইল আমার ভিডিওগুলো শেয়ার করার। আর দেখতে পাচ্ছেন আমরা এখন কালীগঞ্জ ঘাট করার পরে চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত ঘাটে, মানে ইলিশা ঘাটে। আর অনেক প্রিয়জন তাদের আপনজনদের নেওয়ার জন্য লঞ্চ ঘাটে চলে এসেছে। আমার বড় ভাইও এসেছে, তো ভাইয়ার সাথে আমরা বাড়িতে চলে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।